আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার সাথে যারা আছে তারাও অনেক ভালো আছে। তো আজকে যাচ্ছি হালুয়াঘাট ইউরোপিয়ান পার্কের, সাথে যাচ্ছে উজ্জ্বল এবং উজ্জ্বলের বউ। তো ইতিমধ্যে আমরা হালুয়াঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো হালুয়াঘাটের রাস্তাটা অনেক সুন্দর এবং মন কাড়ার মতো প্রকৃতি, যা দেখে মনটা ভরে যায়। তো আমরা দুইটি বাইক নিয়ে হালুয়াঘাট ইউরোপিয়ান পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো উজ্জ্বল তার বউকে নিয়ে একটি বাইকে, তো আমি আমাদের আরও দুইটা ফ্রেন্ডস একসাথে একটি বাইকে। তো তারা দুজন সামনের দিকে যাচ্ছে, তো আমরা পিছন পিছন তাদের ভিডিও করে যাচ্ছিলাম। তো ভালোই লাগছিল, স্মৃতিতে ধরে রাখার মতো কিছু মুহূর্ত। কিন্তু একটা জিনিস না বললেই নয় ভাই, বিয়া কইরা বউ নিয়া ঘোরার মতো মজাই আলাদা। তো আমরা যখন পিছন পিছন যাচ্ছিলাম, মানে আফসোস হচ্ছিল, উজ্জ্বল বউ নিয়ে ঘুরতেছে আর আমরা সিঙ্গেল। তো ইতিমধ্যে আমরা ইউরোপিয়ান পার্কে চলে আসছি। ভিতরে উজ্জ্বল এবং উজ্জ্বলের বউ তারা হাঁটাহাঁটির পর এখন ছবি তোলায় ব্যস্ত, তো পার্সোনাল ক্যামেরাম্যান। তো আমিও একটু ক্যামেরার সামনে চলে আসলাম, নিজেকে একটু দেখিয়ে নিলাম। এখানে আরেকটা মজার কাহিনী হচ্ছে, উজ্জ্বলের বউ যখন ছবি তুলতে ব্যস্ত, তখন আমাদের মাঝে একজন ছিল লাল চান। সে আবার উজ্জ্বলের বউর ব্যাগ হাতে নিয়ে ঘুরছে। তো আমি ভিডিও করি দেখে সে আমাকে মারতে আসে। এখানে আবার অর্পিতাদি উজ্জ্বলের সাথে ফুল দিয়ে মজা করছে, কিন্তু উজ্জ্বল বিরক্ত হচ্ছিল। পিয়াস আবার যা পাচ্ছে তার কাঁধে উঠে যাচ্ছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আবার উজ্জ্বল তার বউয়ের ব্যাগ নিচ্ছে। তো আমরা বলতেছিলাম যে এই ভিডিও ছেড়ে দিব, সে বলতেছে নিজের বউয়ের ব্যাগ নিচ্ছি তো কি হয়েছে, অন্যের বউয়ের ব্যাগ তো নেই নাই। তো সে তার বউয়ের অপেক্ষায় দাঁড়িয়ে আছে কখন তার বউ আসবে, কিন্তু তার বউ তো ছবি তোলায় ব্যস্ত। কিন্তু এই দাঁড়িয়ে থাকার মাঝেও একটা শান্তি আছে। এখানে পিয়াস আবার ঘোড়ার উপর উঠে গেছে। তো এখানে এক পাশে উজ্জ্বল বিল দোলনায় দোল খাচ্ছে, আবার অর্পিতা দি এক পাশে দোলনায় দোল খাচ্ছে, আবারও পিয়াস ডাইনোসরের উপর উঠে বসে আছে। তো এখন আমি আপনাদেরকে ইউরোপিয়ান পার্কের কিছু প্রাকৃতিক দৃশ্য তুলে ধরব। তো আশেপাশে দেখতেই পাচ্ছেন ইউরোপিয়ান পার্কের যে ভিতরে দৃশ্যগুলো আছে খুব সুন্দর এবং কি মন কাড়ার মতো কিছু দৃশ্য আছে যা দেখলে মনটা ভরে যায়। তো হালুয়াঘাটের বাইরে যারা আছেন তারা এখানে আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা। তো আমরা আর বেশি সময় এখানে থাকবো না, এখন চলে যাওয়ার পালা। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।